নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রণয় হাজরা আর আপনারা দেখছেন Shree Guruji Pranay Totka. আমাদের এই চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা নতুন আমাদের এই চ্যানেলটি ভিজিট করছেন তারা আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটি কেমন লাগলো। যদি সামান্য কিছু উপকার আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা আগে থেকেই আমাদের চ্যানেলে মেম্বার হয়ে আছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি আমি শুরু করছি। তো তো বন্ধুরা, আজকের যে আমার ভিডিও, যে ভিডিও নিয়ে আলোচনা করব আর কি, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ, এদের সম্পর্ক কিভাবে ঠিক করা যায়। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ক্ষেত্রেও জিনিসটি কাজ করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি কি আপনার পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড অশান্তি? আপনার কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে কোনো মেল খুঁজে পাচ্ছেন না? আপনি ধরুন তাকে ভালোবাসেন অথচ সে আপনাকে কোনো গুরুত্ব দেয় না। ধরুন এখানেও হতে পারে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী তার স্বামীকে প্রচণ্ড ভালোবাসে অথচ স্বামী দেখা যাচ্ছে অন্য কোনো পর মহিলার সাথে জুড়ে আছে। এমনকি উল্টো দিক উল্টো দিকটাও হতে পারে। ধরুন স্বামী তার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে অথচ দেখা যাচ্ছে স্ত্রী কোনো অন্য ছেলের প্রতি আকৃষ্ট। এমন যদি হয়ে থাকেন তাহলে জেনে নিন যে আজকের ভিডিওটি আপনার অত্যন্ত প্রয়োজনীয় ভিডিও আপনার পক্ষে। তো আপনি এই টেকনিকটি আমাদের ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এই টেকনিকটি সোজাসুজি সরাসরি একদম ইউনিভার্স থেকে এসেছে। তো এই টেকনিকটি আপনারা ব্যবহার করুন, দেখবেন আপনারা অবশ্যই উপকৃত হবেন, ভালো এবং ভালো ফল পাবেন। তো জিনিসটি আপনাদের কি করতে হবে, তো এখানে যদি বলা হয় জিনিসটি আপনাকে কি করতে হবে, ঠিক আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই আপনাকে কিন্তু করতে হবে। দেখবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়, তাহলে কিন্তু এই টেকনিকটি আপনাদের কাজে লাগবে না। তো আপনি এখন কি করবেন সেটাই বলার বিষয়। আপনার কাছে যে কোনো সাইজের পাসপোর্ট সাইজ হতে পারে, এমন কোনো বড় সাইজেরও ফটো হতে পারে, যে ফটো দিয়ে আপনি টেকনিকটি করতে পারবেন। তো ধরুন আপনার কাছে পাসপোর্ট সাইজের ফটো আছে, মোবাইলে ফটো থাকলে কিন্তু হবে না। মোবাইলে ফটো থাকলে সেই ফটো আপনাকে কোনো স্টুডিও শপে গিয়ে আপনাকে ফটোকপি করে নিয়ে আসতে হবে। ধরুন একসাথে আপনার ফটো আছে, সেই ফটোটাকে আপনি কি করবেন, কাঁচি নেবেন, কাঁচি কিংবা ব্লেড নিয়ে মানে মাঝ বরাবর আপনি সেটাকে ছিঁড়বেন কিংবা কেটে নেবেন, ঠিক আছে। তো কেটে নিয়ে যে ফটো হয়, ধরুন এই আপনার ফটো, ধরুন এই আপনার ফটো, এই সাইডে আপনার ফটো আছে, আর ফটোর পিছন দিকটা, ঠিক পিছন দিকটা, এই পিছন দিকটা দেখবেন যে সাদা, ঠিক আছে। এই সাদা দিকটা কিন্তু এই পিঠে যার এ থাকবে, ছবি থাকবে আর কি, ঠিক আছে, যার ফটো এই সাইডে, তার কিন্তু এই সাইডে নাম লিখতে হবে আপনাকে, ঠিক আছে। দুটো ফটোতেই এইভাবে নাম লিখুন এবং ফটো দুটি দেখবেন দুটো ফটোতেই আবার এই এই ফটোটা তো এই এইদিকে ধরুন ফটো আছে, এই ফটোটা ঠিক এই এই সাইডটা সাদা থাকে, এই সাইডটাতে আপনি নাম লিখুন, যার ফটো তারই নাম লিখুন, ঠিক আছে। দুটো নাম লিখে, ঠিক আছে, পরস্পরে এরকম সম্মুখে রাখুন, এরকম করে সম্মুখে রাখুন, ঠিক এইভাবে এইভাবে সম্মুখে রেখে আপনি কি করবেন, এরকম সম্মুখে রেখে এরকম করে আপনি সাদা কিংবা লাল কালারের সুতো নেবেন এবং সাতবার ঘোরাবেন, এরকম করে সাতবার ঘোরাবেন, ঠিক আছে। কেমন করে সাতবার ঘোরাবেন, এই হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ব্যাস, এই সাতবার আপনি ঘোরালেন, দুটো ফটোকে এইভাবে রেখে সাতবার ঘোরালেন এবং সাতটা কিন্তু গিট দিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটা গিট বাঁধলেন। সাতটা গিট বেঁধে আপনাকে কি করতে হবে, ধরুন আপনার কাছে ফটো নেই, যে আপনার কাছে ফটো নেই, আপনি সেক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, ফটো নেই তো কী হয়েছে, কোনো ব্যাপার না। আপনি কোনো একটা সাদা কাগজ নিন, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি কিংবা এক ইঞ্চি বাই এক ইঞ্চি, দুটো সাদা কাগজ, ফ্রেশ সাদা কাগজ নেবেন, ঠিক আছে। সেই কাগজ দুটোকে আপনি নাম লিখবেন। কিভাবে নাম লিখবেন? যে কোনো একদিকটা নাম লিখুন। ধরুন উমুক উমুকের নাম লিখছেন, এই পাশে উমুকের নামটা লিখে দিন, এই পাশটা কিন্তু এই পাশটা কিন্তু সাদা থাকবে, ঠিক আছে। ঠিক অপর অপরটাতেও এই পাশে নাম লিখুন, অপর দিকটা সাদা দিয়ে নাম দুটোকে, সাদা কাগজের নাম দুটোকে সম্মুখে রাখুন। সম্মুখে রেখে এরকম করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আপনি এ করুন। লাল কালারের সুতো কিংবা সাদা কালারের সুতোই কিন্তু হতে হবে, ঠিক আছে। ওতেও আপনি সাতটা গিঁট বাঁধুন, এইভাবে এইভাবে সাতটা গিঁট বাঁধুন, ঠিক আছে। দুটো ক্ষেত্রেই আমি আমি কিন্তু বললাম সাদা কাগজেও যেভাবে করবেন এবং ফটোর মাধ্যমেও আপনি সেভাবেই করবেন। করে দেখবেন যে হয়তো সাদা কাগজটা আপনি এরকম রাউন্ড করতে করতে দেখবেন যে হয়তো দেখা যাবে যে কাগজটা তো পাতলা, দেখা যাবে যে হয়তো রোল হয়ে যাচ্ছে আপনার। রোল হয়ে যাক, কোনো ব্যাপার না, রোলই থাকবে। আর না, আর যদি আপনি রোল করতে না চান তাহলে একটা কাজ করবেন, কোনো একটা পিচবোর্ড নেবেন কিংবা জামা কাপড়ের যে নতুন জামা কাপড় যে হয় তার যে কাট হয় সেটাকে সাইজ করে কেটে নিন পেপারের সাইজে, তার সাইড দিয়ে লাগিয়ে নিন, লাগিয়ে নিয়ে তারপরে এইভাবে বাঁধতে থাকুন। এমনকি রোল হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। আর না হলে একটা কাজ করতে পারেন, দেশলাই সমস্ত বাড়িতে এখন দেশলাই পাওয়া যায়, দেশলাইয়ের যে খাপটা হয় আর কি, সেই খাপের একদিকটা আপনি কেটে সাইজ করে নিতে পারেন, সেটাও আপনি পিছনে রেখে সাতবার সুতোটাকে ঘুরিয়ে সাতটি গিঁট বেঁধে সে সেভাবেও করতে পারেন আপনি। তো আপনি যেভাবেই করুক না করুন না কেন, তো জিনিসটি আপনি রাখবেন কোথায়?
জিনিসটি এখন আপনি রাখবেন কোথায়, তো সেটি জানার বিষয়। তো জিনিসটি আপনি রাখবেন আপনার যে বাড়ির পুরো বাড়িটা নাও হতে পারে, আপনার ঘরও হতে পারে। তো আপনার ঘরের যে দেখবেন পশ্চিম কিংবা দক্ষিণ কর্নার হয়, ঠিক আছে। আমি বাড়ির কেন কর্নার বললাম না, বাড়ির ওই কর্নারে দেখবেন হয়তো কারো বাথরুম আছে, ঠিক আছে, কারো রান্নাঘর আছে। তো সেক্ষেত্রে আমি মানা করব, বাড়ির পশ্চিম আর দক্ষিণ কর্নার আমি মানা করব। তো আপনি আপনার ঘরের যে দক্ষিণ কর্নার, দক্ষিণ আর পশ্চিম কর্নার হয়, তো সেই কর্নারে আপনি ওই জিনিসটাকে রেখে দেবেন। কতদিন রাখবেন? যতদিন না আপনার সম্পর্ক ঠিক হচ্ছে, ঠিক আছে, যতদিন না আপনার সম্পর্ক ঠিক হচ্ছে। কারো দুদিন লাগতে পারে, তিন দিন লাগতে পারে, আবার দেখা যাবে কুড়ি দিন একুশ দিন লাগতে পারে, তিরিশ দিনও লাগতে পারে, তিন মাস লাগতে পারে, ছ মাস লাগতে পারে, সাত মাস লাগতে পারে। যতদিন না আপনি উপকারটা পাচ্ছেন ততদিন আপনি ওইভাবে রেখে দিন, ঠিক আছে। তো যত্ন করে রাখবেন, একটা পলিথিনের ভেতরে করে রাখবেন কিংবা যেভাবে হোক আপনি ভালো অবস্থায় জিনিসটিকে আপনাকে রাখতে হবে। তো আপনি ধরুন উপকার পেয়ে গেছেন, উপকার পাওয়ার পরে আপনি ছবিটিকে কি করবেন? আপনাদের ছবি আমি তো বলতে পারি না ফেলে দেবেন কিংবা কোথাও পুঁতে দেবেন কিংবা জলে দিয়ে দেবেন, সেটা আমি বলতে পারি না। তো আপনি কি করবেন, সেই জিনিসটিকে নিয়ে ওইখানেই রেখে দেবেন কিংবা সেইটিকেই তুলে নিয়ে এসে আলমারির ভেতরে কোথাও রেখে দিন। তো দেখা যাবে যে অনেক বছর হয়ে গেছে, জিনিসটি নষ্ট হয়ে গেছে, তখন আপনি এবার আপনার ইচ্ছা আপনি ফটোটা রাখবেন কি ফেলে দেবেন কি করবেন সেটা পরের বিষয়, ঠিক আছে। আগে তো আপনারা এই টেকনিকটি করে উপকার পান, তারপরে না হয় দেখা যাবে। তো নমস্কার বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। তো আপনাদের ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থেকে, আপনাদের পাশে থাকা আমাদের মানে অত্যন্ত জরুরি। আপনারা পাশে থেকে আমাদের এই টেকনিকটি মানে উপকার নিন, দেখবেন আপনার ভালো ফল হবে, খারাপ কিছু হবে না। ধন্যবাদ।